নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। দেবো পাঁচফোড়ন, 2 চামচ দিলাম, এই চামচের ভর্তি ভর্তি। তোমরা Ononna Rannaghor কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও আমাকে, আমি তাহলে বুঝতে পারবো। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। তোমরা খারাপটা বললে তাহলে তো আমি আমার ইয়েটা ভুলটা শুধরিয়ে নিতে পারবো। আমি কোনো রাগ করব না, তোমরা বলতে পারো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আলু দিয়ে দেবো। আজকে পটল আলুর পোস্ত হবে, পেঁয়াজ পোস্ত। দিয়ে দিলাম আলু। ভালো করে ভেজে নেব। দেবো পটল, দেবো নুন, দেবো হলুদ, অল্প করে হলুদ দিলাম। ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো টমেটো, এই পেঁয়াজ কুচি। টমেটোটা পরে দিচ্ছি। 4টে লঙ্কা দিয়ে দিলাম, ভেঙে নিয়েছি। দেবো দুটো টমেটো। দেখো দুটো আলু থেকে গেছে, টমেটোর মধ্যে দিয়ে দিলাম।
দেবো একটু নুন। এবার আলু আর পটলটা এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। দেবো একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। হলুদ আমি দিয়েছি, অল্প দিয়েছি। এইভাবে আলু কেটেছি, পটল কেটেছি বলে হলুদ দিলাম, না আমরা হলুদ দিই না পোস্ততে। 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আলু পটল দুটোই সিদ্ধ হয়ে গেছে। দেবো পোস্ত বাটা। দেখো আমার গুঁড়ো করা থাকে, আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। পোস্ত আর লঙ্কা বাটা আছে, শুকনো লঙ্কা। জল দিলাম। আর একটু জল দেবো। আর দেবো না জল। ভালো করে মিশিয়ে নেবো। আঁচ কমিয়ে রান্নাটা করতে দেবো। এবার অল্প নুন লাগবে, নুন দিলাম, আগে দিয়েছি। পোস্ত আমাদের হয়ে গেছে। পোস্তটা এরকম তেল তেল হবে, তাহলে ভালো লাগবে খেতে, একটু শুকনো হবে। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে পটল, আলু, পেঁয়াজ পোস্ত একসাথে। তোমরা পারলে একটু চিনি দিও। পটল, এই পোস্তটা তোমাদের মিষ্টি তো, পেঁয়াজও মিষ্টি, তাই জন্য আমি একটু চিনি দিলাম না। যে মিষ্টি খাবে সে দিতে পারো। তাহলে Ononna Rannaghor-এর রেসিপি আবার কালকে নিয়ে আসবো। টাটা।